আজকে হচ্ছে কি হবে সোহেল সাহেব? ইতিহাস, ইতিহাস। আজকে হচ্ছে ইতিহাস হবে। খুলেন, বিশ্বাস করেন 1000 1200 1500 টাকা দিতে পারতাম, একদম কমে পাইছি, কমে দিব। যেটার রেট হচ্ছে কত করে দিব? পূজার স্পেশাল আজকে বৃহস্পতিবার এবং কালকে শুক্রবারের জন্য, যেটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে, অন্য কোথাও না, যেটার রেট আমরা দিব কত? মাত্র 750 টাকা খুচরা প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং যারা কিনবে তারা সারা জীবন পাঠান বাজারের নাম হচ্ছে মনে রাখবে। চিল্লায় কি মার্কেট পাওয়া যাবে? কখনোই না। 100% কোয়ালিটি ইনশিওর করতে হবে। একটু দেখেন, মানে ইতিহাসের সেরা অল্প স্টক, যারা নিতে চান, যারা গিফটের জন্য চান, খুব দ্রুত নিয়ে নিতে হবে। এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মানে আজকে একদম মন ভালো করার হচ্ছে শাড়ির অফার, একদম মন ভালো করার শাড়ির অফার থাকবে। একটু দেখেন, বেল টু বেল, মাত্র হচ্ছে কত? পূজা স্পেশাল মাত্র 750 হচ্ছে খুচরা প্রাইস।
750,
লাইভে সবাই জয়েন করেন, লাইভে সবাই জয়েন করেন। আজকে মোটামুটি একটা ইতিহাস হয়ে যাবে ইনশাআল্লাহ। ইন্ডিয়ান শাড়ি 750 ভাই, কমে পেয়েছি, কমে দিয়ে দিলাম নগদ। একটু দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন। গিফট করবেন, বাসা বাড়ির জন্য কিনবেন বা কাউকে গিফট করবেন, ইনশাআল্লাহ র্যান্ডম। যারা হোলসেল নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন ইনশাআল্লাহ। মাত্র একটু দেখেন, মাত্র 750 টাকা খুচরা প্রাইস।
750।
কাতার থেকে ফলো ব্যাক মহিউদ্দিন সাহেব, জি অবশ্যই। একটু দেখেন আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। দেখি ঘোরাও তো একটু দেখেন, আগে ওই যে ওইটা খুলেন, এইটা এই যে এটা, বিসমিল্লাহ মেরুন। হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন। যারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নিতে চান, আমার কথা হচ্ছে চলে আসবেন, লাইভ দেখবেন, লাইভ কিনবেন। ইতিহাসের এগুলা, এটা কি ব্লাউজের পিস আছে না ব্লাউজের পিস ছাড়া?
ব্লাউজ পিস রানিং লাস্টে, এই যে ব্লাউজ পিস সহ।
এই যে এটা হচ্ছে আঁচল,
এটা হচ্ছে ব্লাউজ পিস
কেউ যদি চান কেটে এখান থেকে হচ্ছে করতে হবে। মাত্র কত? লাইভটা হচ্ছে শেয়ার করতে হবে।
750 টাকা।
অল্প কিছু প্রোডাক্ট আছে, মানে এগুলো হচ্ছে ইতিহাস।
পাইটটা,
একটু দেখেন আঁচলটা, ইন্ডিয়ান তো ইন্ডিয়ান, পাইপটা দেখেন, মনে হয় যে 24 ক্যারেট গোল্ড দিয়ে হচ্ছে সাজানো।
পাইটটা উপরে পাইটটা
একটু দেখেন কত গিফটের জন্য হচ্ছে কাঞ্চিভরম হচ্ছে 1000 টাকা।
মাত্র 750 টাকা,
এটা হচ্ছে কত মাত্র?
750।
আঁচলটা দেখেন,
এই যে আঁচলটা হচ্ছে, আঁচলটা হচ্ছে স্টেপ শর্ট আঁচলের ভিতরে,
মাত্র 750 টাকা। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের।
লিফটের 5, Pathan Bazar মেঘামল। সবাই চলে আসবেন। আর যারা আসতে পারবেন তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
একটু দেখেন এই যে স্টিকারগুলা,
এই যে ব্রাউন কালার, কত সুন্দর একটা কালার, এটা কিন্তু আরো চমৎকার।
লাইভটা শেয়ার করতে হবে না, একদম পূজা স্পেশাল গিফটের জন্য হচ্ছে বেস্টের বেস্ট শাড়ি, মাত্র 750 টাকা ইনশাআল্লাহ।
আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের।
লিফটের 5।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে ইনশাআল্লাহ। একটু দেন এদিকে দেন।
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 5টা করে কালার হবে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।